বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিউকাম্বার জেল। এই জেল একদম ঘরোয়া তৈরি। এই জেল ত্বকের জন্য দারুণ উপকারী। এই জেল নিয়মিত ব্যবহার করলে ত্বকের দাগছোপ দূর হওয়ার সাথে সাথে ত্বকের উজ্জ্বলতা বাড়বে, ত্বককে সতেজ ও টানটান রাখবে এবং চোখের তলায় যে কালো দাগছোপ সেগুলো খুব সহজেই দূর হবে। এই জেলটা সব ধরনের স্কিনে ব্যবহার করা যাবে। তাহলে চলো দেখা যাক এই জেলটা তৈরি করতে আমার কি কি লাগছে। দেখো, আমি জেল বানানোর জন্য এখানে কিছু শসা টুকরো করে নিয়েছি। আমি এখানে খোসা সমেত টুকরো করে নিয়েছি। শসাতে আছে ভিটামিন সি, ভিটামিন এ ও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও আরও অনেক পুষ্টিগুণ। এছাড়াও এর খোসা সেটাও কিন্তু ফেলে দেবার নয়, কারণ এতে আছে প্রচুর ডায়েটারি ফাইবার। শসা আমাদের ত্বক নরম রাখতে ও ত্বকের দাগছোপ দূর করে ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। এবার এই শসার টুকরোগুলো পেস্ট করে রস বার করে নেব। আমি আগেই শসাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার এই শসাগুলোকে ভালোভাবে পেস্ট করে আমি এর রসটা বার করে নেব। দেখো, আমি শসাটাকে পেস্ট করে রস বার করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি এক চামচ অ্যালোভেরা জেল নেব। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক চামচ রেডিমেড অ্যালোভেরা জেল নেব। যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই অ্যালোভেরা জেলটা আমি এখানে নিলাম, কারণ এই রেডিমেড অ্যালোভেরা জেল ব্যবহার করলে তাহলে এই ক্রিম জেলটা কিছুদিন রেখে ব্যবহার করতে পারবে। আর যদি তুমি যে তাজা অ্যালোভেরা জেলটা ব্যবহার করো তাহলে সেটা প্রতিদিনেরটা প্রতিদিন বানিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি। এই ভিটামিন ই ক্যাপসুলের অয়েলটা আমি এর মধ্যে দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো শসার রস। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখো, এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল কিউকাম্বার জেল। এই জেল রাতে শোবার সময় ত্বকে মাসাজ করতে হবে, তারপর রেখে দিতে হবে সারা রাতের জন্য। সকালে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলবে। এইভাবে কিছুদিন ব্যবহার করলে বুঝতে পারবে ত্বকের দাগ ছোপ দূর হয়েছে, ত্বকের উজ্জ্বলতা বেড়েছে, এর সাথে সাথে চোখের তলার কালো দাগও দূর হয়েছে। তো এই জেলটা আমি একটা ছোট কন্টেনারের মধ্যে ভরে নেব। দেখো, আমি একটা ছোট কন্টেনারের মধ্যে ভরে নিয়েছি। এবার এই জেলটা তুমি ফ্রিজে রেখে সাত থেকে আট দিনের জন্য ব্যবহার করতে পারবে। আর যদি নর্মালে রাখো তাহলে তিন থেকে চার দিনের জন্য এটা ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।